গুড মর্নিং বন্ধুরা।
নুপুরের রান্নার গল্পতে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজ আবারও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি বানাবো নিরামিষ আলুর তরকারি, একটু অন্যরকমভাবে। তার মধ্যে থাকবে কিছু স্পেশাল মশলা। এখানে আমি প্রথমে আলু সেদ্ধ করে নিয়েছি, 5টে এইরকম আলু নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি কড়াইশুঁটি, এখানে নিয়েছি একটা টমেটো ও 1 ইঞ্চি মতো আদা। প্রথমে আদা ও টমেটো আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে মিক্সিতে পিষে নেব। এবার আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে দিলাম 5 ফোড়ন, একটা তেজপাতা টুকরো করে, একটা শুকনো লঙ্কা দিয়ে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো ও আদা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট এইভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট এইভাবে কষিয়ে নেব। দিয়ে অল্প জল দিলাম, মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। মশলা আমার এখানে কষানো হয়ে গেছে। এরপর আমি আলু যে সিদ্ধ করে রেখেছিলাম খোসা ছাড়িয়ে এইভাবে হাতে করে মেশ করে দিয়ে দেব। সবকটা আলু আমি ঠিক এইরকমভাবে মেশ করে দিয়ে দেব হাতে। দিয়ে দেবো কড়াইশুঁটি, দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, চিনি সামান্য, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে এরপর দিয়ে দেবো জল পরিমাণ মতো, জল কিন্তু বেশি দেব না। এরপর আমি দিয়ে দেবো মশলা, স্পেশাল মশলা যেটা আমি তৈরি করে রেখেছিলাম, ধনে, জিরে ও মৌরি, একটা শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, ওই মশলাটা আমি দিয়ে দিলাম 1 চামচ। এরপর দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে আমার নিরামিষ আলুর তরকারি। আজকের মতো এই পর্যন্ত। কালকে আবারও আসছি নতুন এক রেসিপি নিয়ে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। আমি কালকে আবারও আসছি।